আসসালামু আলাইকুম। একজন বলেন তো ভাই, সাউন্ড শোনা যাচ্ছে কিনা?
হ্যাঁ, শোনা যাচ্ছে। ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, আমি আমি পিসি চেঞ্জ করছি আর কি, ওই যে ল্যাপটপ থেকে ডেস্কটপে চলে আসছি, ঠিক আছে? এই হিসেবে দেখেন তো সাউন্ড আর ক্যামেরা ঠিক আছে কিনা।
হ্যাঁ, ঠিক আছে।
জি স্যার, ঠিক আছে স্যার।
আচ্ছা, ঈদ মোবারক, সবাই কেমন আছেন বলেন?
জি স্যার, Eid Mubarak sir.
মোবারক।
Late Eid Mubarak sir.
অসুবিধা নাই, যে ঈদ তো ঈদই। এখন বলেন, এই যে বাকিরা আসুক, যেহেতু অনেকদিন একটা গ্যাপ গেছে, কারো কোশ্চেন টোশ্চেন থাকলে আমরা নিয়মিত আলোচনা করি, তারপর শুরু করবো। বাকিরা আসুক। আর আজকে আমি একা, আমার সাপোর্টিং টিম জামিল আছে, সিফাতে বাড়ি থেকে এখন আসে নাই, রাস্তায় আছে, ঠিক আছে? ওই আপনারাই সাপোর্টিং টিম এখন। এখন বলেন যে কার কি কোশ্চেন আছে, এর ভিতরে মনে কি প্রশ্ন জাগছে, তারপর আমরা আস্তে আস্তে আগাই, বাকিরা আসুক।
স্যার আপনার সাথে সাথে সবাই ব্যস্ত হয়ে গেছে স্যার। ওনারা এখন আর আমাদেরকে এই আগের ভিডিও গুলো দেয় না স্যার।
না না না, ভিডিও আমি বলে শুনেন, আমি কালকে চেক করবো না, হ্যাঁ, সিফাতের সাথে। আমার জানা মতে ভিডিওগুলি দিয়ে দেওয়ার কথা সবগুলি, হ্যাঁ, যদি কোথাও মিস থাকে কালকে দিব। মাঝখানে তো দেশে বাইরে ছিলাম, আর আপনারা জানেন ঈদের বন্ধ টন্ধ ছিল, আর সিফাত ঈদের পরে আর অফিসে জয়েন করেনি আজকে পর্যন্ত,
জি স্যার। জি স্যার।
ঠিক আছে? যদি কালকে যদি ভিডিও মিস থাকে, আমি যারা আপনার নেক্সট ক্লাসের আগে সবগুলো ভিডিও দরকার আবার রিসেন্ড করে দিব না, যেহেতু বাজেট টাজেট গেছে, ঈদ টিদ চলে গেছে, আর তার ইয়া নাই, নতুন করে আবার শুরু করবো না, যান, ঠিক আছে?
জি স্যার। জি স্যার, একটা অন্য একটা প্রসঙ্গে বিষয়ে স্যার একটা কথা বলি, সেটা স্যার, স্যার আমরা যেটা ওই যে 9.1 যেটা স্যার, এখানে তো অনেকেই স্যার ভ্যাটে কাজ করে, আমরা অনেকেই আছি স্যার ভ্যাটে কাজ করি না স্যার।
এখন আপনাদের জি বলেন। হুম হুম হুম
আমরা যারা জানার জন্য আপনার ইয়েগুলাতে স্যার অ্যাড হই, সেটা হচ্ছে স্যার ওই ইয়েগুলা কি আমাদেরকে শেখানো হবে নাকি স্যার একদিন?
ওরা ওরা।
না, 9.1 তো করবো। শোনেন আমি বলি, আমি তো প্রথম ক্লাসে মনে হয় আপনি মনে হয় প্রথম ক্লাসে মনে হয় খেয়াল করেন নাই, আমরা কি বলছি, আমরা ধাপে ধাপে 9.1 ক্রয় হিসাব, বিক্রয় হিসাব এগুলো সব দিকে যাবো, বুঝছেন? আমরা লাস্ট ইয়ার আলোচনার পরে, হ্যাঁ, আমাদের তো এই থিওরি ছিল কোনটা, যে 1 ঘন্টা আমরা একটা টপিকস নিয়ে আলোচনা করবো আর 1 ঘন্টা কোশ্চেন অ্যান্সার থাকবে, এভাবে এই প্ল্যানিং ছিল না আগের থেকে?
জি স্যার। জি স্যার। জি স্যার, আমি ছিলাম স্যার ওই ইয়েটাতে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা প্রথম দিকে আপনি ইয়া করেন নাই। আমরা 9.1 যান, নেক্সট ক্লাস থেকে আমরা এক উদাহরণ নিয়ে আলোচনা করবো, এটা হলো উদাহরণ ধরে ধরে, হ্যাঁ। আর আজকে আমাদের আলোচনা ছিল যে ওই যে লাস্ট ক্লাসে তো vds নিয়ে আলোচনা হয়েছে, তারপর আপনি বলছিলেন সহগ নিয়ে একটু আলোচনা করতে।
জি স্যার। জি স্যার।
সহগ নিয়ে একটু আলোচনা করার প্ল্যান ছিল যে সহগটা অনেকের ক্লিয়ার না, উপকরণ উৎপাদ সহগ নিয়ে আলোচনা করে তারপরে সামনে সামনে আগাবো, বুঝছেন? এখন আজকে দেখি সহগ নিয়ে ডিসকাস করবো, তারপরে নেক্সট আলোচনা করবো, এটা হচ্ছে ইয়া। এখন আপনাদের বলেন কোশ্চেন থাকলে বলেন যে কারো কোনো কোশ্চেন তৈরি হয়েছে কিনা এর ভিতরে।
স্যার 4.3টা নিয়ে একটু আলোচনা করলে স্যার সবচেয়ে বেটার হয় স্যার, আমাদের এটা খুব।
না, 4.3 নিয়ে আজকে তো বললাম আলোচনা করব, আলোচনা সবাই আসুক, আলোচনা করবো। এখন আপনাদের প্রশ্ন থাকলে বলেন।
বলছি এমনিতে আপনাদের কোনো কোশ্চেন আছে না? কারোর কোনো কোশ্চেন নাই? বলছি আপনাদের কোশ্চেন না থাকলে আমি কোশ্চেন করি।
স্যার মনে হয় এর মধ্যে কারো কোশ্চেন নাই স্যার।
স্যার লম্বা একটা গ্যাপ পড়ছে তো স্যার, অনেক কিছু ভুলেও গেছি স্যার।
হ্যাঁ, ভুলে গেছেন? এই ভাই উনি যদি ভুলে যায় তাহলে ব্যাটে কাজ করবে কিভাবে বলেন তো? যদি আপনি ভুললেই যান আপনি ব্যাটে কাজ করবেন কিভাবে? আর আপনারা কি আমার স্ক্রিন দেখতে পাচ্ছেন? দেখেন তো আমার ক্যামেরা কি দেখা যায়?
জি স্যার, দেখা যাচ্ছে।
আমার ক্যামেরা তো আমি দেখি না।
দেখা যাচ্ছে স্যার।
আপনার স্যার ফেস দেখা যাইতেছে, কিন্তু ক্যামেরা তো স্ক্রিন দেখা যাইতেছে না।
না না, বলছে আমার চেহারা দেখা যাচ্ছে কিনা সেটা বলছি।
জি জি, যাচ্ছে।
জি স্যার।
আচ্ছা বলেন, আপনারা যেহেতু ইয়ে করবেন আমি তাহলে আলোচনা করি, হ্যাঁ বাকিরা আসো, লোকজন বাড়তেছে। বলেন সহগ দিবে না কে কে? বলছি সহগ দিবে না কে বলেন?
সব দিবে না কে কে স্যার? রপ্তানিকারক।
রপ্তানিকারক সহগ দিবে না, আর
আর সেবা, সেবা যে প্রোভাইড করবে।
আর সেবা প্রদানকারী সহগ দিবে না।
জি স্যার। আর ট্রেডার, ট্রেডার।
আচ্ছা দেখেন এই ট্রেডার, এই ভাই ভালো কথা বলছেন, ট্রেডার সহগ দিবে না কে কই আছে বলেন? ট্রেডার যে সহগ দিবে না এটা কই আছে বলেন?
স্যার ব্যবসায়ী যে সংজ্ঞা নির্দিষ্ট করা আছে ওটার ভিতরে তো সার্ভিস পরে।
না, আপনি প্রথম দুইটা উত্তর ঠিক দিছেন, ঠিক না ভাই? সবাই কি বলেন? আপনি প্রথম দুইটা উত্তর কারেক্ট দিছেন যে রপ্তানিকারক সহগ দিবে না বিধি 21, আর ব্যবসা সেবা প্রদানকে সহগ দিবে নাকি 2020 সালে 8 নম্বর ব্যাখ্যা। কিন্তু পরের উত্তরটা ঠিক হয় না, সবাই কি বলেন? ঠিক না?
ভাই আপনার কি রাগ করছে নাকি? কথা কন না।
না না স্যার।
না বলছি ভাই প্রথম উত্তর দিয়ে ঠিক দিছে কিনা বলেন।
স্যার স্যার ট্রেডারকেও সহায়ক দিতে হবে স্যার।
না না, আমি তো এটা বলতেছি যে রপ্তানিকারক সহগ দিবে না রেফারেন্স আছে, সেবা প্রদানকারী সহগ দিবে না কি রেফারেন্স আছে, ট্রেডার যে সহগ দিবে না রেফারেন্স আছে। বলছি ট্রেডার যে সহগ দিবে না রেফারেন্স আছে কিনা বলেন। বলছি ট্রেডার যে সহগ দিবে না রেফারেন্স আছে কিনা?
নাই স্যার।
তার মানে কি দাঁড়াইলো, ট্রেডার সহগ দিবে না কি বলেন? বলছি আপনি ট্রেডিং vat প্র্যাকটিস করেন, 5% করেন, 15% করেন, যাই করেন, আপনাকে সহগ দেওয়া লাগবে কিনা বলেন?
দিতে হবে।
আচ্ছা, কারণ কি রেফারেন্স তাই। এখন না দিলে কি হবে? রেয়াত যদি নেন রেয়াত কাটা যাবে না। যদি আপনি রেয়াত নিয়ে থাকেন, মানে কেনা বেটা ফেরত নেন, সহগ না দিলে কাটা যাবে কিনা বলেন?
স্যার কাটা যাবে স্যার, 100% কাটা যাবে।
হ্যাঁ কাটা যাবে। আর যদি সহগ না দেন তাহলে কি কি ক্ষতি হবে বলেন?
রেয়াত নেওয়া যাবে না।
মানে না না, রেয়াত নেওয়া, রেয়াত তো উনি পাবেই না। সহগ না দিলে এটা হবে না, রেয়াত ছাড়া তার ওই যে 10,000 টাকা ফাইন হতে পারে না ভাই,
জরিমানা, জরিমানা।
হবে, জরিমানা হবে।
জরিমানা হবে। আরেকটা হইতে পারে যে তারে কি মূল্য, ওই পণ্যের মূল্য নিয়ে পেরেশানি করতে পারে না, ভ্যাট অফিস থেকে বলতে পারে না যে আপনি মূল্য ইয়া করছেন, কম এডিশন করছেন, বলতে পারে কি না? বলছি এই ভদ্রলোকটা বলতে পারে কি না যে ভ্যাট অফিস থেকে যে আপনি মূল্য এডিশন কম করছেন?
জি জি।
তাহলে অব্যাহতি পণ্যের ব্যবসায়ীকে শখ দিবে?
না।
এ সবাই কি বলেন ভাই সাথে একমত? অব্যাহতি পণ্যের ব্যবসায়ী শখ দিবেন না?
জি স্যার, দিব স্যার।
হুম,
দিব স্যার।
না দিবে স্যার, ওটা হচ্ছে যারা এছাড়া যারা অব্যাহতিপ্রাপ্ত তারা।
না না, আমি বলে শুনেন, আপনি বোঝেন, সহগ দিবেন এটার কোনো রেকর্ড আছে কিনা বলেন? আপনি যে সহগ দিবেন এটার কোনো রেকর্ড আছে?
না স্যার।
কিন্তু আপনার সহগ দিবেন না এটা রেকর্ড আছে না?
কিন্তু সব। জি স্যার।
সবাই ক্লিয়ার হন ভাই, আপনারা বোঝেন, সহগ দিবেন, হ্যাঁ, এটার কোনো রেফারেন্স আছে কিনা বলেন?
বলছি আপনারা যে সহগ দিবেন রেফারেন্স আছে কিনা?
হবে স্যার, এটা স্যার সহগ দিতে হবে, এটা হলো 100% এই কারণে স্যার সহগ যদি না দেই তাহলে আমরা রেয়াত দিতে পারবো না।
না না, আমি বলি শুনেন, ধারা 46 অনুযায়ী সহগ দিতে হবে সবাইকে। ভাই দাঁড়ান, যার এখানে শব্দ হয় একটু মিউটে থাকেন তো।
স্যার সবাইকে মিউট করে দেন, যার দরকার হয় আনমিউট করে দিন।
দাঁড়া, আমার এখানে মনে হয় টেকনিক্যালি ঘাটাঘাটি করতে আমি কোথাও একটা ফল্ট করছি মনে হয়, ইয়া হইতেছে। দাঁড়া একটু, ও নতুন স্ক্রিন এখনই চালু করছি তো,
অফিসে কিছু চেঞ্জ দেখতে পারতেছি স্যার, ডেকোরেশন কি চেঞ্জ করছেন নাকি?
মানে আমি পিসি চেঞ্জ করছি বুঝছেন।
জি স্যার, এই কারণেই আর কি। আগেরটা তো অনেক বড় ছিল।
না আগের ইয়া না, আগে কথা হলো সেটিং শুটিংগুলি তো অনেকদিন ধরে ঘাটাঘাটি করি নাই, এটা যে অন্য সেটিং, ওই ম্যাক আর উইন্ডোজের সেটিং তো আলাদা থাকে।
হ্যাঁ।